তুমি কে? একজন শিক্ষকের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটুকু জানো না।
শোনেন, আমি আপনার কলেজ ও স্কুলে পড়ি নাই, আপনি আমার হইলে শিক্ষক।
তুমি যে তোমার নিজের ভুলটা বুঝতে পারছো, এতে তোমার মহত্বের কাজ হয়েছে। অতএব তুমি ভবিষ্যতে এমন ধরনের কাজ করো না। মানুষকে ভালো সাজেশন দিবা, ভালো উপদেশ দিবা, যেন ছেলেপেলেরা গ্রামের ছেলেমেয়েরা পড়ালেখা করে মানুষের মতো মানুষ হয়। আমি দোয়া করি তুমিও ভালো থাকো, সুস্থ থাকো।
ও কাঁঠাল কি আশিক না ওইটা? কি করে ওখানে? গ্রামের ছেলে পেলে তো কিছু বুঝে না, ক্ষেত ক্ষেত খেতেই থাকে। দেখি একটু।
বন্ধু, পরশুদিন তো পরীক্ষা, তো প্রস্তুতি কিরকম চলছে? হ্যাঁ বন্ধু, করতেছি। ওই যে গণিত প্রাইভেট প্রাইভেটটা বাদ দিছিলাম, তো আবার শুরু করলাম। হ্যাঁ বন্ধু, হ্যাঁ গেছিলাম, কিন্তু কনফার্ম হয় নাই, তুমি আসো তারপরে ওটা দেখবো আল্লাহ। আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা করো। আচ্ছা।
তুমি কি আশিক না?
জি ভাইয়া।
কত বড় হয়েছে। হ্যাঁ শোনো, কি করো তুমি?
ওই বাড়িতেই থাকি, পড়াশোনা করি আর কি।
আশিক শোনো, একটা কথা কই, এই যে পড়াশোনা, এই যে যত সহজে কইলা যে পড়াশোনা, এটা কিন্তু মানে ছোটখাটো ব্যাপার না, এটা বিশাল একটা ব্যাপার। কিসের পড়া? আমি বলতেছি কি, তুমি এক কাজ করো, আমার সাথে ঢাকায় চলো।
না ভাই, সম্ভব না। আমি পড়াশোনা করতেছি, আমার কিছু লক্ষ্য আছে, কিছু স্বপ্ন আছে, সেগুলো পূরণ করব। আমাকে দিয়ে ঢাকায় যাওয়া সম্ভব না ভাই।
এই যে বললে লক্ষ্য, কিসের লক্ষ্য? গ্রামে থেকে কিসের পড়াশোনা করো তোমরা এই অজপাড়া গায়ে? হ্যাঁ, তুমি আমার সাথে ঢাকায় চলো, দেখবো ওখানে খাওন দাওন, ঘোরাফেরা, পার্ক মার্ক, একেবারে যা কিছু, বড় ফোন। এই কি চালাও এটি? এটি কি চালাও? এটি কোনো ফোন? হ্যাঁ তুমি শোনো, এখনো সময় আছে, আমি তোমাকে বলতেছি, তোমার যাতায়াত খরচ, তোমার যেখান থেকে যে যাবা তুমি, সে খরচ, ওখানে খাওয়ান দাওয়ান তিন মাসের যা আছে সব আমি দেবো তোমাকে, সমস্যা আছে? আমি বলতেছি আমার সাথে ঢাকায় চলো, কারণ এখানে থাকিয়ে কিছু করতে পারবে না তো। ঠিক আছে, তুমি এখনো সময় আছে, আমার সাথে ঢাকায় চলো। এখানে কি আছে কও, আর ঢাকায় কি নাই চিন্তা করি দেখো। আমি কিন্তু বারবার তোমাকে এই সুযোগটা দেব না।
ঢাকা শহরে যাবা, বাস যেমনি মন চায় তেমনি ঘুরবা, খরচ আমার।
শালা একটা শয়তান, দেখ কুবুদ্ধি দিয়ে আনেছি, ঢাকাত নিয়ে যাবে সেই বুদ্ধি দিয়ে আনেছি। দাঁড়াও
তো ভাই কোন দিন যাবেন?
রাসেল ভাই, ও রাসেল ভাই, ও এদিকে একটু আসেন তো।
আসো, কি খবর রে?
ভালো আছেন ভাই?
এত ভালো, তো এতদিন পর হঠাৎ?
না আসলাম ওই যে পুকুর পাড়ে দেখলাম, আসি দেখলাম ওই ঢাকা থেকে একটা শয়তান আছে, শয়তান ওখানে ঢাকাত নিয়ে যাওয়ার লোভ দেখানো হচ্ছে, বুদ্ধি দিচ্ছে যে বলে ঢাকাত নিয়ে যাইবো।
হ্যাঁ হ্যাঁ। ও তাহলে কি ওই রাজ্জাকে আমার ছোট ভাই ঢাকা নিয়ে যাইবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তাহলে এই কথা।
হ্যাঁ, ওই পুকুর পাড়ে বসিয়ে আছে ওরা দুইজন।
তো কোন জায়গাত কইলে? পুকুর পাড়ে।
হুম হুম, এই বিষয়টা দেখেন, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও, ঠিক আছে।
আচ্ছা।
কথাটা যে কইল, কথাটা সত্য কি মিথ্যা ছোট ভাই আইলি শোনা যাবে আলা। হ্যাঁ শোনে শোনে শোন শোন,
কি
কই গেছিল?
কই গেছিল সেটা করার সময় আছে, সময় নাই।
কে সময় নাই? কে
আর একটা কথা কই, আমি বাইরে থেকে নই,
কি জন্য বাইর থেকে? কি সমস্যা?
বাইরে থেকে নই, বাইরে ভাল লাগে না, বাইরে থেকে নই,
কে ভাই সমস্যাটা কি? ভালো লাগে না কি সব ক?
অত কথা করবার নই, বাইরে থেকে নই, ঢাকাত যাবো, ঢাকাত যাবো, ঢাকাত।
কি কি ঢাকাত কিছু যাবো? হ্যাঁ তোর সামনে তোর পরীক্ষা, তুই পরীক্ষা তো ঢাকাত যাবো, তোর মাথা পাগলা হয়েছে,
পরীক্ষা টরীক্ষা মাথা ঢোকে না, বাড়ি থেকে নই, কথা বোঝেন না, বাড়ি থেকে নই মানে বাড়ি থেকে নই, ঢাকাত যাবো, কথা বোঝেন না,
মিজাজটা খারাপ করে না রে,
থেকে নই, বাড়ি চলে যাবো আমি।
থাপ্পড় খসল। এই মোর উপর তুই এত বড় কথা কইস কই শিখছিস এলা? হুম, এতদিন তো এরকম করে কথা কইস নাই, আজকে কোন সাহসে এরকম করে কথা বলে নিচ্ছিস? কথাটা বোঝে বলে ঢাকাতে।
দৌড়ু, কোনো কথা করার সময় নেই, থেকেন নই মানে থেকেন নই।
তার মানে এই রাসু যে শয়তানের কথা কইলো, তাহলে এই শয়তানের পাল্লাত পড়ছি ওই। হ্যাঁ, তাহলে এর স্মারক ফোনটা দেওয়া লাগবে, এর স্মারক ফোন দিয়ে কওয়া লাগবে এই ব্যাপার।
কেটে হাঁটো, তোমাকে আমি কাপড় চোপড় কিনে দিই, বুঝছো? এইভাবে হবে না তো।
হ্যাঁ থামো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক, আমি তোমার বিষয়ে সবকিছু শুনলাম তোমার বড় ভাইয়ের কাছ থেকে। তুমি নাকি সিদ্ধান্ত পাল্টাইছো, তুমি একজন মেধাবী স্টুডেন্ট, তুমি কার কথা শুনিয়ে এই সিদ্ধান্ত নিলে যে আমি ঢাকা যাব?
কে? Sir sir
তুই
আচ্ছা চলো। স্যার শোনেন, কথা হলো কি, আপনার এই যে এত বাণী শোনার সময় নেই, এই চল।
এই চুপ করো হে, তুমি কে? একজন শিক্ষকের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটুকু জানো না।
শোনেন, আমি আপনার কলেজ ও স্কুলে পড়ি নাই, আপনি আমার শিক্ষকও না, আমার ওসব বাদ। এই চল তুই চল।
শোনো, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। তুমি তো লেখাপড়া করনি, লেখাপড়া মর্ম বোঝো না। তুমি গ্রামের ছেলেপেলেদের নষ্ট করতেছো, তাদের জীবন নষ্ট করতেছো। একজন আশিক একজন মেধাবী ছাত্র, আমার স্টুডেন্ট, সে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হবে, আর তুমি তার ভেতরে ভোট ঢুকিয়ে দিছেন।
স্যার শোনেন, শোনেন, আপনার আপনার এত কথা শোনার সময় নেই স্যার, কারণ ওই যে ওর একটা ভালো ফোন নাই, ভালো কাপড় চোপড় নাই, আপনি কিনে দিবেন?
আর যদি সে তোমার ছোট ভাই হতো তখন কি করতেন?
হ্যাঁ
না, আমি কিনে দেবো না বটে, কিন্তু তার তো বড় ভাই আছে, তার বড় ভাই সম্পূর্ণ তার ভরণ পোষণ দিচ্ছে, তাকে লেখাপড়া করাচ্ছে কষ্ট করে, আর তুমি তাকে নষ্ট করতেছো। শোনো, আমি তোমাকে বলতে চাই, এরপর থেকে এ ধরনের কাজ করো না। নিজে তো পড়ালেখা করো নাই, পড়ালেখার মর্ম কি বুঝবা যে পড়ালেখাটা কি জিনিস?
স্যার, স্যার আসলে আমি ভুল করছি স্যার, জীবনে পড়াশোনা করে নাই তো, এই জন্য পড়াশোনার মায়াটা বুঝি না স্যার। পড়াশোনা হচ্ছে কত বড় মহৎ জিনিস, সেটা আপনাকে না দেখলে বুঝতে পারতাম না স্যার।
আমি বুঝতে পারছি তুমি যে তোমার নিজের ভুলটা বুঝতে পারছো, এতে তোমার মহত্বের কাজ হয়েছে। অতএব তুমি ভবিষ্যতে এমন ধরনের কাজ করো না, মানুষকে ভালো সাজেশন দিবা, ভালো উপদেশ দিবা, যেন ছেলেপেলেরা গ্রামের ছেলেমেয়েরা পড়ালেখা করে মানুষের মতো মানুষ হয়। আমি দোয়া করি তুমিও ভালো থাকো, সুস্থ থাকো, কামাই রোজগার করে সংসারের দিকে দেখো এবং তোমার ছোট ভাইকে পড়ালেখা করাও। ঠিক আছে, আমি আসি তাহলে।
স্যার, স্যার যাওয়ার আগে একটা কথা বলি স্যার,
রাজ্জাক বলো।
আপনি আমাকে ক্ষমা করে দেন স্যার।
আরে বোকা, ক্ষমা তো করলাম বাবা, যা।
আসি, চল বাড়ি যাই।